হলে কি করে তোমার নাম বাদ? আমি বলি আপনারা আধুনিক যুগে জন্মেছেন তো, হসপিটালে জন্মগ্রহণ করেছেন, কম্পিউটার পাচ্ছেন, ইনস্টিটিউশন ডেলিভারি পাচ্ছেন। আগে তো সব ছিল না বাবা, আগে আমরা তো সব হোম ডেলিভারি। আমাদের সময় হসপিটাল কোথায় ছিল? দূরবীন দিয়ে দেখতে হতো। দু হাজার দুইয়ের আগে ইনস্টিটিউশন ডেলিভারি কি ছিল? আর আজকে বড় বড় কথা, বাবা মায়ের জন্ম সার্টিফিকেট দিতে হচ্ছে। আজকে বাবা মাকে অসম্মান করার একটা প্রবণতা। নব্বই বছরের বয়োজ্যেষ্ঠা মহিলা, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে, নাকে অক্সিজেন দিয়ে নিয়ে যাচ্ছে। ট্রাইবেলদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তপশিলীদের, আমার বাড়িতে একটি মেয়ে থাকে তপশিলি, আমাকে বলল আমাদের বাড়ির সবাইকে ডেকেছে। আমি পরশুদিন একটা জায়গায় গিয়েছিলাম, একটা চিকিৎসাখানা, আমাকে বলল আমার এখানে যারা কাজ করেছে সবাইকে ডেকেছে। এবার বলুন অমর্ত্য সেনকে ডেকেছে কেন? বাবা মায়ের বয়সের ফারাক, ওরা বিয়েটাও ঠিক করে দেবে, এরপরে কে কাকে প্রেম করবে সেটাও ঠিক করে দেবে। এখন অবশ্য ঠিক করে দিচ্ছে কে কি খাবে কে কি খাবে না সেটাও, কে কি পড়বে কে কি পড়বে না সেটাও। এরপর থেকে ঠিক করে দেবে বাচ্চা আদৌ জন্মাবে কি জন্মাবে না, আর জন্মালে ওনাদের পারমিশন নিয়ে জন্মাতে হবে। এইটুকু তো বাকি আছে। আজকে বলছি তার কারণ কণ্ঠে আমার আগুন, হৃদয়ে আমার দুরন্ত ব্যথা। আমার যদি শরীরে রক্তে শিরা উপশিরা থাকে, আমার শরীরে যদি শিরা উপশিরা থাকে, আমার রক্তের যদি একটুও তেজ থাকে, যে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি দেব স্বাধীনতা। আমি রক্ত দেবার কথা বলছি না, রক্তটাকে রক্ষা করুন, প্রাণটাকে বাঁচান, ছাত্রছাত্রীরা এগিয়ে আসুন, যৌবন এগিয়ে আসুন, খেলোয়াড় থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে সংস্কৃতি প্রেমী মানুষ থেকে শুরু করে। শুধু নিজের গাড়ি ঘরে আগুন লাগলে জ্বালা লাগে, পাশের প্রতিবেশীর গায়ে আগুন লাগলে জ্বালা লাগে না। ওরাও তো আমাদের ভাই বোন। যে পরিবারগুলো তাদের পরিবার পরিজনকে হারিয়েছে তারা কারা? আশি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান? ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আশি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান? আজকে মানুষকে ঠিক করতে হবে।
আমি কিন্তু রাজনৈতিকভাবে কথাগুলো বলছি না। একটা মানুষের জীবনের দাম অনেক বেশি। একটা মানুষের প্রাণ কাঁদলে আমার প্রাণ কাঁদে। আমি মনে করি সে যত দূরেই থাক, সে আমার আত্মার আত্মীয়। তাই মনে রাখবেন, আজকে যে অবিচার চলছে, অন্যায় চলছে, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, আমরা অন্তরের সঙ্গে দেশকে ভালোবাসি না, স্বজাতিকে ভালোবাসি না, তাই আমরা করি গৃহবিবাদ, তাই আমাদের মধ্যে জন্মে মীরজাফর ও উমিচাঁদ। আজও তারা মরেনি, তাদের বংশ বৃদ্ধি পেয়ে চলেছে। শুধু বৃদ্ধি পেয়ে চলেছে না, আজকে আমাদের লড়াই করতে হচ্ছে কৌরব পক্ষের সাথে, মানবতাকে লড়াই করতে হচ্ছে অমানবিক অমানবিকতার সাথে। মানবিকতা বনাম দানবিকতার লড়াই হয়ে গেছে। কিসের জন্য মিসম্যাচ আর মিসম্যাপ? তুমি বাংলা জানো না, বড়াই করছো, বাংলা ভাষাকে অসম্মান করে মিসম্যাচ আর মিসম্যাপ করে মানুষকে যন্ত্রণায় ফেলছো। এই যন্ত্রণা আগামী দিন তোমাদেরও ভুগতে হবে, জেনে রেখো। অন্যায় কখনো কাউকে ক্ষমা করে না, অন্যায়কে ক্ষমা করতে নেই। আজকে ভাবছো ক্ষমতায় আছো, কাল ক্ষমতায় থাকবে না, সেদিন জেনে রেখো মানুষ কিন্তু পেছু ছাড়বে না। যেখানে পালাও পালাও, মানুষ কিন্তু বলবে পালাবার পথ নাই, জো মাঝে পিছে। আমার কথাগুলো একটু যদি আপনাদের মনে ধরে, একটুও যদি প্রাণে ধরে, একটুও যদি মনে করিয়ে দেয় বাংলার অবদানের কথা, আমার যে মানুষগুলো মারা গেছে অতি কষ্টে, দানবিকতার হাতে তাদের মৃত্যু হয়েছে দানবিকভাবে, তাদের প্রতি একটু শোক জ্ঞাপন করে এই অন্যায়ের প্রতিবাদ আপনারা যে যেমনভাবে পারবেন নিশ্চয়ই করবেন। আমার এটুকু আবেদন থাকলো আপনাদের কাছে, সুভাষচন্দ্র বোসের জন্মদিনে সুভাষজির প্রতি শ্রদ্ধার্ঘ্য জানান। ওনার প্রতি অনেক অন্যায় হয়েছে, আজও তাই আমরা জানতে পারিনি তার মৃত্যুর রহস্য। ওনার সাথেও অনেক দুর্ব্যবহার হয়েছে। গান্ধীজি থেকে নেতাজি, নেতাজি থেকে রবি ঠাকুর, সবই তো একই সূত্রে বাঁধা, একই সূত্রে বাঁধিয়া আছে সহস্রটি মন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। একবার প্রতিবাদ করবেন না, একবার প্রতিরোধ করবেন না, একবার বলবেন না জয় হিন্দ স্লোগান দিয়ে জয় হিন্দ বন্দে মাতরম, জয় বাংলা। সুভাষজিরা মরে না। যারা বীরপুরুষ হয়, যারা মহামানব হয়, তারা চিরকাল আমাদের হৃদয়ে বিরাজ করে। তারা চিরকালীন, তারা সার্বজনীন, তারা বিশ্বজনীন, তারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। আমাদের হৃদয়ে প্রতিদিন, আজকের একটা দিন নয়, সকাল থেকে সন্ধ্যা আমরা তাদের স্মরণ করি, কারণ তাদের চলার পথই আমাদের চলার পথ। তাদের দিক নির্দেশের কথা বলেই বলছি, আর একবার উঠুক স্লোগান, চলো দিল্লি চলো। এবং এই দানবতাকে সরিয়ে দিয়ে মানবিকতাকে প্রতিষ্ঠা করো। আজকে সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এটা আমাদের সকলের সংকল্প হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। আমরা যে বক্তব্য শুনলাম, আমাদের এটা অনুভব করতে হবে এবং সেইভাবে আমাদের এগোতে হবে আগামী দিন। আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করব। তার আগে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আপনাদের সবাইকে অনুরোধ করছি উঠে দাঁড়িয়ে সবাই মিলে জাতীয় সঙ্গীতটা গান। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।